হাই ফ্রেন্ডস, লক্ষ্মী রান্নাঘর চ্যানেল থেকে সবাইকে আবারও স্বাগত জানাই। আমি আবারও চলে আসলাম আরও একটি নতুন পর্বের নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি 2 কাপ ময়দা দিয়ে আর একটা আলু দিয়ে কিভাবে বিকেলের নাস্তা তৈরি করতে হয় সেটাই আজ তোমাদের দেখাবো।
তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি, কালো জিরা দিয়ে দিয়েছি আর সামান্য তেল দিয়ে আমি ময়দাটা মেখে নিচ্ছি। আর এখন পরিমাণ মতো অল্প অল্প জল দিয়ে ময়দাটা আমি গুলে নিচ্ছি।
আর তোমরা যদি কালো জিরেটা পছন্দ না করো, কালো জিরেটা স্কিপ করে নিতে পারো। আমাদের ভালো লাগে সেই জন্য আমি কালো জিরেটা দিয়েছি।
এই দিক দিয়ে আমি আলুর পুরটা করে নিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজগুলো দিয়ে, কুচানো পেঁয়াজগুলো দিয়ে একটু লাল করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর একটা আলু সেদ্ধ করে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা। আর সব শেষে ধনেপাতা কুচিটা দিয়ে নাড়া দিয়ে পুরটা আমি নামিয়ে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি পুরটা একটা প্লেটে নামিয়ে নিচ্ছি।
প্রতিবারের মতো এবারও বলবো, রেসিপি ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক দিতে ভুল করবে না।
আর এখানে আমার ময়দাটা কি সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এই ময়দাটা আমি 5টা ভাগ করে 5টা ডো তৈরি করে নিয়েছি। এই ডোটা এখন আমি ভালোভাবে সুন্দর করে গোল করে বেলে নিচ্ছি। এখন একটা ছুরির সাহায্যে আমি কিভাবে কেটে নিচ্ছি ডিজাইনটা করার জন্য সেটা একবার খেয়াল করো। আমি কিন্তু বিকেলের নাস্তা হিসেবে প্রায়ই আলু সমোসাটা করে থাকি, খেতে ভীষণ মজা লাগে। তোমরাও করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে।
আর ডিজাইনটা করার জন্য এখান থেকে একটা পিস নিয়ে কিভাবে আমি ডিজাইনটা করে দেখাচ্ছি সেটা একবার আমার হাতের দিকে খেয়াল করে দেখো। একটা সিঙ্গারার মতো শেপ দিয়ে তারপর চাপ দিয়ে এই জায়গাটা বন্ধ করে দেব। আর এখন এর ভিতরে পুরটা দিয়ে ভালোভাবে সেট করে নেব। আর এখান দিয়ে দেখো ভিতরে পুরটা খোলা জায়গাটা আমি একটু হাতের আঙ্গুল দিয়ে চাপ দিয়ে সিল করে দিচ্ছি। আর ছুরির সাহায্যে আমি ডিজাইনটা করে নিচ্ছি। এখন এই জায়গাটার মধ্যে আমি সেট করে দিলাম। আর একটু চাপ দিয়ে সেট করে নিতে হবে। একইভাবে সমুচাগুলো আমি ডিজাইন দিয়ে তৈরি করে নিয়েছি। এখন শুধু প্যানে আমি তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি।
ভেজে দেখাবো।
আর এখন সমুচাগুলো দিয়ে আমি ভেজে নেব। আর ভেজে দেখাবো কীরকম হলো আজ আমার আলুর সমুচা। আর মেহমানদের জন্য কিন্তু একটা দারুণ রেসিপি। এই ধরনের রেসিপিগুলো মেহমানদের দিয়ে আপনি সত্যি প্রশংসনীয় হতে পারবেন। আর আমার চ্যানেলটিকে যদি আপনারা রেগুলার দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে like, comment, share and subscribe করার অনুরোধ রইল। নমস্কার।